আপনারও কি কখনো এমন মনে হয়েছে, এই তো সেদিন সোমবার ছিল, হঠাৎ করে আবার শুক্রবার কেন? মনে হয় সপ্তাহে সাত দিন নেই, আছে মাত্র চার দিন। সময় যেন হাতের মুঠো থেকে গলে যাচ্ছে। আমাদের দাদা দাদিরা যখন গল্প করতেন তখন বলতেন এক একটা দিন যেন অনেক লম্বা ছিল। বিকেলে রোদে মাঠে খেলা, নদীর ধারে হাঁটা, সব কিছু ধীরে চলত। আর এখন অফিস, বাসা, সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশন সব কিছু মিলে সময় যেন টেনে নিয়ে যাচ্ছে আমাদের অজানা দিকে। কেন এমন মনে হয়? মনোবিজ্ঞানীরা বলেন, বয়স যত বাড়ে সময় তত দ্রুত চলে যাচ্ছে বলে মনে হয়। কারণ আমাদের মস্তিষ্ক সময়কে অনুভব করে স্মৃতির ঘনত্ব দিয়ে। শৈশবে সব কিছুই নতুন, নতুন অভিজ্ঞতা, নতুন মানুষ, নতুন শেখা। তাই এক একটা বছর অনেক বড় মনে হয়। কিন্তু বড় হওয়ার পরে দিনগুলো একঘেয়ে হয়ে যায়, রুটিনে বাধা পড়ে, নতুনত্ব কমে গেলে সময় যেন সংকুচিত হয়ে আসে। আর ইদানিং এর সঙ্গে যোগ হয়েছে ডিজিটাল লাইফের চাপ। প্রতিদিন শত শত নোটিফিকেশন, মেসেজ, খবর, ভিডিও। মস্তিষ্ক এসব প্রক্রিয়া করতে করতে এক ধরনের তথ্য ক্লান্তিতে ভুগছে। ফলে আমরা প্রতিটি মুহূর্ত উপভোগ না করে শুধু কাজ শেষ করার দৌড়ে থাকি। একটা সময় চিঠি পৌঁছাতে লাগতো সপ্তাহ, এখন ইমেল সেকেন্ডে পৌঁছে যায়। আগে একটা সিনেমা বানাতে লাগতো বছর, এখন ইউটিউবে মিনিটে মিনিটে কন্টেন্ট তৈরি হচ্ছে। এই গতি আমাদের মাথায় সবকিছু এখনই চাই সংস্কৃতি ঢুকিয়ে দিয়েছে। গতি যত বেড়েছে, ধৈর্য তত কমেছে, আর সময়ের অনুভূতিও ছোট হয়ে গেছে। আগে কাজের জায়গা ছিল অফিস, আর বাসা ছিল বিশ্রামের জায়গা। এখন ল্যাপটপ বা ফোন হাতে মানে কাজও হাতের মুঠোয়। ফলে আমরা কখন কাজ শেষ হচ্ছে আর কখন বিশ্রাম শুরু হচ্ছে তার পার্থক্যটাই বুঝতে পারি না। ফলাফল, সময়ের ধাপগুলো মিশে গিয়ে মনে হয় সপ্তাহ যেন হুট করেই শেষ হয়ে গেল। আমরা কি সময়কে হারাচ্ছি? এই প্রশ্ন অনেকের মনে। আসলে সময় একই গতিতে চলছে। ষাট মিনিট মানে এখনও এক ঘন্টা। কিন্তু আমাদের জীবনের গতি এত বেড়ে গেছে যে মস্তিষ্ক সেই গতি সামলাতে গিয়ে মুহূর্তগুলোকে কম্প্রেস করে ফেলছে। আর এজন্য মনে হয় দিন বা সপ্তাহ ছোট হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে সময়কে ধীর আনতে পারি? এর জন্য আপনাকে মানতে হবে কিছু প্রয়োজনীয় টিপস। এক নম্বরে, মুহূর্তে বাঁচা শিখুন। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট শুধু চারপাশ লক্ষ্য করুন, ফোন বা স্ক্রিন ছাড়া। দুই নম্বরে, নতুন কিছু শিখুন বা করুন। নতুন অভিজ্ঞতা সময়কে দীর্ঘ মনে করায়। তিন নম্বরে, রুটিনে ছোট পরিবর্তন আনুন। একঘেয়েমি সময়কে সংকুচিত করে। চার নম্বরে, ডিজিটাল ডিটক্স। নির্দিষ্ট সময় স্ক্রিন ছাড়া কাটান। পাঁচ নম্বরে, স্মৃতি তৈরি করুন। ভ্রমণ, মেলামেশা, প্রকৃতিতে সময় কাটানো এসব সময়কে সমৃদ্ধ করে। এভাবেই আমরা যখন সময় নিয়ে ভাবতে শুরু করব, তখন হয়তো বুঝব সময় কখনো কমেনি, কমেছে শুধু আমাদের বেঁচে থাকার ধীরগতি আর মনোযোগ। আপনার কি মনে হয়, সময় কি সত্যি ছোট হয়ে যাচ্ছে, নাকি আমরা নিজেরাই আমাদের জীবন এমন করে তুলেছি যে সময়ের স্বাদ হারিয়ে ফেলেছি? কমেন্টে জানান, আপনার সপ্তাহ কি চার দিনের মতো মনে হয়? আর সময়কে ধীর করার জন্য আপনি কি করেন?